তো গাইস আমি এখন বসে আছি বিশাল বড় একটা সমুদ্রের কিনারে। তো আমার পিছনে দেখেন কি বড় সমুদ্র। তো আমি একটি পাথরের উপরে হচ্ছে বসে আছি, আর সাথে আছে আমার ফ্রেন্ড। তো গাইস প্রচুর এনজয় করতেছি, প্রচুর। আর একটা হচ্ছে আপনার সিঙ্গাপুর সন্তোষ, আর এখানে প্রচুর সুন্দর একটি জায়গা, এটাই হচ্ছে this is Singapore guys. তো গাইস ফুল দেখবেন এই ব্লগটি, তাহলে হচ্ছে এই জায়গাটা আপনারা দেখতে পারবেন কেমন। আর এখানে হচ্ছে আপনার প্রচণ্ড বাতাস আছে, ঠান্ডা বাতাস। আর যারা সমুদ্র ভালোবাসেন তারা অবশ্যই এখানে আসবেন সমুদ্র দেখার জন্য। তো গাইস ব্লগটি ফুল এনজয় করতে থাকেন।
En busca de un amor que no sabe lo que quiere, no, no. En busca de un amor que se perdió. Ah, si quieres la verdad, ven y búscame y me llevas. No te desesperes, no más. Quieres tú lo que quiero yo. Tú todo me lo traes, traes. Algo yo te pido, me lo traes, traes. No te pido el cielo que lo bajes, sino tu amor. Tú todo me lo traes, traes. Algo yo te pido, me lo traes, traes. No te pido el cielo que lo bajes, sino tu amor.
Hi guys, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। তো আজকে হচ্ছে আমি আসছি সিঙ্গাপুর সন্তোষা বিচ, আর সাথে আছে আমার ফ্রেন্ড।
ঈদ মুবারক।
তো আজকে এখানে একটু আর কি পর্যটক কম আছে, কারণ আজকে সিঙ্গাপুর হচ্ছে আপনার অফ নাই, যার জন্য যারা আছে তারা হচ্ছে ট্যুরিজম সিঙ্গাপুরে যারা ঘুরতে আইছে তারা হচ্ছে মূলত এখানে আসছে ঘোরার জন্য। তো আমরা এখন হচ্ছে এই ব্রিজ দিয়ে আর কি সামনের দিকে যাবো। তো গাইস চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই Tasin Joy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন সিঙ্গাপুরের হচ্ছে নতুন নতুন ব্লগ ভিডিও দেখতে চাইলে। তো চলেন এখন আর কি সামনের দিকে যাওয়া যাক। আর এটা হচ্ছে একটি পানির উপরে হচ্ছে আপনার একটি আর কি ব্রিজ, আর এটা মূলত হচ্ছে আপনার নিচে মনে হয় আপনার ড্রাম সিস্টেম কিছু দেওয়া, মানে বাসন্ত পানির উপরে হচ্ছে আপনার বেশি আছে নৌকার মতন এমন ব্রিজ। তো ভিডিওটি গাইস এনজয় করতে থাকেন।
You got to let it go. You got to let it go. You got to let it go. You got to let it go.
তো গাইস আমি এখন আছি হচ্ছে ব্রিজের একদম মাঝামাঝি। তো আপনার কাছে জায়গাটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন অবশ্যই আপনাদের মতামত। তো এখন আমি হচ্ছে আছি একদম সাগরের মাঝখানে দেখতেছেন, আর এই সাইডে আছে হচ্ছে আপনার কেবল কার।
He'll be kind of offended that he just lifted me. I told you inside. It'll be fun, I can swim. Oh wait, no, I'm wearing my favorite
তো গাইস আমি এখন হচ্ছে একদম কিনারে চলে আইছি। আমি ছিলাম এখন হচ্ছে ওই পারে, তো ওই পার থেকে হচ্ছে এখন আমি এই পারে চলে আইছি। এটা হচ্ছে আপনার আর কি সাগরের মাঝখানে খুব সুন্দর একটা আইল্যান্ড, মানে একটি জায়গা খুব সুন্দর। তো গাইস দেখেন কত সুন্দর একটি জায়গা, কত সুন্দর ভিউ। এদিকে হচ্ছে আপনার একটি সমুদ্র আছে, আর এই সাইডে সমুদ্র আছে, আর মাঝখানে হচ্ছে আপনার এই জায়গাটা প্রচুর সুন্দর। এইখানে
দ্বীপ, একটা দ্বীপের মধ্যে।
আপনার হচ্ছে সন্তোষা বিচে আসলে অবশ্যই এখানে ঘুরতে আসবেন। এখানে হচ্ছে আপনার বাতাস আছে প্রচুর, সুন্দর একটা জায়গা। তো গাইস আপনারা যারা হচ্ছে আমার ফেসবুক প্রোফাইলটি এখনো ফলো করেন অবশ্যই তাসিন জয় ফেসবুক প্রোফাইলটি ফলো করে দিবেন, আর কোনো মতামত থাকলে অবশ্যই ওইখানে মেসেজ করে জানাবেন। তো আমি ছিলাম হচ্ছে ওই পারে, তো এই ব্রিজ আছে সামনে, এই ব্রিজ দিয়ে হচ্ছে আমি এই জায়গায় আসছি। তো জায়গাটা হচ্ছে আপনার প্রচুর সুন্দর লাগতেছে, দুই সাইডে হচ্ছে আপনার সমুদ্র, মাঝখানে হচ্ছে একটি আর কি ভূমি। আর এই যে আমার ফ্রেন্ড।
তো গাইস এখানে হচ্ছে আপনার অনেকে হচ্ছে সাগরের কিনারে বসে আছে, আর এখানে একটু বাতাস আছে প্রচুর, আর রৌদ্র নাকি উপরে যেহেতু গাছ আছে। আর আপনি এখানে হচ্ছে একটা, এখানে হচ্ছে আপনার একটা রাইড আছে, যেটা হচ্ছে আপনার উপর দিয়ে হচ্ছে আপনার যে এ আছে, এ রাইড করে যে আপনার ক্যারি লাইন আপনার শরীরের মাঝে হচ্ছে আপনার সেফটি হার্নেস দেওয়া হচ্ছে আপনার ওইখান থেকে হচ্ছে, ওইখান থেকে এখানে এসে হচ্ছে আপনার থামে, যে মানে উপর দিয়ে যে আপনার ঝুলে আসে এভাবে হচ্ছে আসে। তো এটা করতে হলে আপনার কিছু আর কি সিঙ্গাপুর ডলার লাগে হয়তো বা, আমি যত করি নাই যার জন্য উঠি নাই, যার জন্য হয়তো বা আমি জানি না। আর ওইটা হচ্ছে কেবল কার, এটা হচ্ছে আপনার এখান থেকে হচ্ছে শুরু হয়, আর ভিভো সিটি মনে ভিভো সিটি ওইখান পর্যন্ত আপনার যাই পুরো সমুদ্রের উপর দিয়া। তো আপনাদেরকে হচ্ছে আমি এই জায়গাটা হচ্ছে ঘুরায় দেখানোর চেষ্টা করছি। তো এখন আর হচ্ছে চলেন ওইদিকে যাওয়া যাক। তো দেখেন ব্রিজ, এটা আপনার হচ্ছে পানির মাঝে হচ্ছে আপনার হচ্ছে একদম অ্যাডজাস্ট নৌকার মতন। তো গাইস আজকের এই ব্লগটি এই পর্যন্ত। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ব্লগে অবশ্যই আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।